আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আনআমের 165 নং আয়াতে কারীমার মধ্যে তার নবীকে ডাক দিয়ে বলেন, ওহুয়াল্লাযী জাআলাকুম খলাইফাল আরদি ওয়া রাফাআ বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব, আপনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানিয়ে দিন, আমি পৃথিবীর জমিনে মানুষদেরকে খলিফা বানিয়েছি, মানুষদেরকে আমি আমার প্রতিনিধি বানিয়েছি এবং একজন মানুষের উপরে আর একজন মানুষকে আমি কর্তৃত্ব দিয়েছি, মর্যাদায় উন্নীত করেছি। আমি কাউকে ধনী বানিয়েছি, কাউকে গরিব বানিয়েছি। আমি কেন ধনী এবং কেন গরিব তৈরি করলাম? লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, আমি যাচাই করে দেখতে চাই, আমি পরীক্ষা করে দেখতে চাই কারা আমার ধন সম্পত্তি পেয়ে, কারা আমার প্রপার্টি পেয়ে আমাকে ভুলে গেল, আর কারা আমার প্রপার্টি পেয়ে আমার রাস্তায় সাদাকা করলো, আমার রাস্তায় কারা ব্যয় করলো, কারা আমার জন্য আমার গরিব দুঃখী বান্দাদেরকে সহায়তা করলো। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ধনী এবং গরিব বানিয়েছেন পরীক্ষা করবার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে বলেছেন, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে ঋণ চায়। আমাদেরকে বলেছেন, তোমরা আমার রাস্তায় ব্যয় করো, আমার রাস্তায় তোমরা দান সাদাকা করো। এটির একটি উদাহরণ হলো, একজন পিতা যখন বাজার থেকে বাড়ির মধ্যে চলে আসে, নিজের ছোট্ট সন্তানের জন্য বিস্কুট কিংবা চকলেট নিয়ে আসে। সন্তানকে যখন ডাক দিয়ে বলে, বাবা আমি চকলেট নিয়ে এসেছি তোমার জন্য, এই চকলেটটা তুমি খেয়ে নাও। বাচ্চার হাতে যখন দিয়ে দেওয়া হয়, বাচ্চা তো খুশি হয়ে যায়, বাচ্চা খেতে থাকে। এমত অবস্থায় ওই পিতা আবার ডাক দিয়ে বলে, বাবা আমি চকলেট নিয়ে এসেছি, আমাকে একটু চকলেট দাও, আমি খাবো। যখন ওই সন্তানটা বাবার কাছে চকলেটটা বাড়িয়ে দেয় কিংবা বিস্কুটটা বাবার কাছে বাড়িয়ে দেয়, বাবা এত বেশি পরিমাণ খুশি হয়ে যায়, ওই সন্তানকে বাবা বুকে জড়িয়ে ধরে চুমু দিতে থাকে। বাবার উদ্দেশ্য এখানে চকলেট খাওয়াটা নয়, বাবার উদ্দেশ্য হলো তার সন্তানের মনটা পরীক্ষা করা, তার সন্তান তাকে ভালোবাসে কিনা এটা পরীক্ষা করবার জন্য সন্তানের কাছে চকলেট সে চায়। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিয়েছেন, আবার তিনি আমাদের কাছে দান চাচ্ছেন, আমাদের কাছে তিনি করজে হাসানা চাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আর এক আয়াতের মধ্যে ডাক দিয়ে বলে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলে, হাবিব, আপনি পৃথিবীর মানুষদেরকে বলেন, কে আছো ওই ব্যক্তি যে আমি আল্লাহ তাআলাকে কর্জ হাসানা দিবে? কে আছো ওই ব্যক্তি যে আমি আল্লাহ তাআলাকে ঋণ দিবে? যারা আমাকে ঋণ দিবে, যারা আমাকে কর্জ হাসানা দিবে, আমি তাদের ঋণটাকে বহুগুণ বৃদ্ধি করে আবার তাদেরকে ফেরত দিয়ে দিব এবং আমি এটার প্রতিদান হিসেবে এমন প্রতিদান তাকে দিব যেই প্রতিদান সে কোনো দিন দেখে নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের 18 নং আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহা করদান হাসানা ইউদাইফ লাহুম ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়ে বলে, হে নবী, আপনি নিশ্চয়ই জানিয়ে দিন ওই সমস্ত ব্যক্তিদেরকে, আমার রাস্তায় যারা পুরুষ আছে দান করে, যেই মহিলারা আমার রাস্তায় দান করে, যেই পুরুষ এবং মহিলারা আমি আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দেয়, আমি তাদের সম্পদকে অনেক গুণে বৃদ্ধি করে দেই এবং তাদের সম্পদকে আবার তাদের কাছে আমি ফেরত দিয়ে দেই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমে আয়াতগুলোকে নাজিল করার পরে তৎকালীন সময়ের কাফের মুশরিকরা তার নবীকে ডাক দিয়ে বলে, আমাদের নবীকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার আল্লাহ তাআলা তো ফকির হয়ে গিয়েছে, আপনার আল্লাহ তাআলা তো গরিব হয়ে গিয়েছে, মানুষের কাছ থেকে আপনার রব ঋণ চায়। আল্লাহ রাব্বুল আলামিন এই কথার জবাব কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন। তার নবীকে ডাক দিয়ে বলে, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা ক্বালু। আল্লাহ রাব্বুল আলামিন শুনে রেখেছেন ওই কাফের মুশরিকদের কথা। ওই কাফেররা কে বলেছে? কে বলেছে আল্লাহ তাআলা ফকির, কে বলেছে আল্লাহ তাআলা গরিব, আর তারা ধনী, এই কথা যারা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথাগুলোকে লিপিবদ্ধ করেছেন এবং তাদের জবাব আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা ফাতিরের 15 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, পৃথিবীর সমস্ত মানুষদেরকে তিনি ইন্ডিকেট করে বলতেছেন, হে মানুষেরা, আনতুমুল ফুকারা, তোমরা সমস্ত মানুষ হচ্ছ আমি আল্লাহর দরবারের ফকির। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। তোমাদের রাজা ফকির, তোমাদের বাদশারা ফকির, তোমাদের কোটিপতিরা ফকির, তোমাদের শিল্পপতিরা সবাই আমি আল্লাহর দরবারের ফকির। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। শুধুমাত্র ধনী, একমাত্র ধনী হচ্ছেন আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে ঋণ চেয়েছেন আমাদেরকে পরীক্ষা করবার জন্য। আমাদেরকে দান সাদাকা করতে হবে। এই দান সাদাকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাচাই করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবীরা, পৃথিবীর জমিনে দান এত বড়, এত দামি একটা ইবাদত, এর থেকে আর দামি কোনো ইবাদত পৃথিবীর জমিনে নাই। এজন্য আমাদেরকে দান করতে হবে। আপনি পৃথিবীর জমিনে যত সম্পত্তি অর্জন করেছেন, একটা সম্পত্তি আপনার সঙ্গে কবরে যাবে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হাদিস খানা এসেছেন মুসলিমের 1631 নং আয়াত হাদিসে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইদা মাতাল ইনসানা কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালিদিন সালিহিন ইয়াদউহু লাহু। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, হে মানুষেরা, মানুষ মৃত্যুর পরে তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, তার সমস্ত কাজগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা কাজ তার জারি থাকে। সাদাকাতিন জারিয়া, একটা হলো মানুষ যে দান সাদাকা করেছে, এই দান সাদাকা তার জন্য জারিয়া থেকে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে দান সাদাকা করতে হবে, খুব বেশি পরিমাণে সাদাকা করতে হবে, দান করতে হবে। এই দান প্রসঙ্গে একটা মজার হাদিস সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ নবী তাবুকের যুদ্ধের জন্য সাহাবা আজমাইনদেরকে প্রস্তুতি করে দেওয়ার পরে আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, এই জিহাদে আমরা যাব, আমাদেরকে এখান থেকে 600 কিলোমিটার দূরে যেতে হবে, আমাদের অর্থের প্রয়োজন, আমাদের টাকার প্রয়োজন, আমাদের বাসস্থানের প্রয়োজন, আমাদের যানবাহনের প্রয়োজন। তোমরা তোমাদের মধ্যে যাদের সম্পদ আছে, সম্পদগুলো একটা অংশ আমাকে তোমরা আমার কাছে নিয়ে আসো। সাহাবা আজমাইন দান করবার জন্য সম্পদকে এনে আল্লাহর নবীর দরবারে হাজির করতে লাগলেন।
হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি কোনোদিন আবু বকর সিদ্দিককে দান করে পরাজিত করতে পারি নাই, আমার কাছে একটা সুবর্ণ সুযোগ এসে গেছে। এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ তেমন নাই, আমি এমন বেশি পরিমাণে সম্পদ দান করব যে সম্পদ হযরত আবু বকরের থেকেও বেশি হয়ে যাবে। এই কথা ভাবার পরে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পত্তির অর্ধেক পরিমাণে সম্পত্তি আল্লাহর নবীর কাছে নিয়ে আসলেন, নিয়ে এসে দান করে দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হে ওমর, তুমি কতটুকু পরিমাণ সম্পদ আমার জন্য নিয়ে এসেছো? আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, হাবিব, আমি আমার সম্পত্তি যাহা আছে, আমার সমস্ত সম্পত্তির মধ্যে অর্ধেক সম্পত্তি আমি এই যুদ্ধের জন্য এনেছি। এবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, সামান্যতম একটা পোটলা থেকে কিছু জিনিস বের করে দিলেন, কিছু থালাবাটি, কিছু পুরানা জিনিসপত্র সেখানে ছিল। মনে মনে ভাবতে লাগলেন ওমর ইবনে খাত্তাব, আমি তো আবু বকর সিদ্দিককে পরাজিত করে ফেলেছি। এবারে আল্লাহর নবী আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বলে, হে আবু বকর, তুমি বাসার মধ্যে কি রেখে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নবীকে ডাক দিয়ে বলে, হাবিব, আমি বাড়ির মধ্যে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন এবং আমি আপনার ভালোবাসাকে বাড়িতে রেখে এসেছি। এটা দেখার পরে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, দান করার ক্ষেত্রে আবু বকর সিদ্দিককে কখনো পরাজিত করা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা আমার, এবারে আল্লাহর নবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, হে উসমান, হে উসমান ইবনে আফফান, তুমি এই তাবুকের যুদ্ধের জন্য কি পরিমাণে সম্পদ নিয়ে এসেছো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, এই যুদ্ধ এখান থেকে 600 কিলোমিটার দূরে যেতে হবে, 30,000 সৈন্যের জন্য খাদ্যের প্রয়োজন, তাদের জন্য যানবাহনের প্রয়োজন। তাদের 30,000 সৈন্যের মধ্যে অর্ধেক সৈন্যর সমস্ত খাবার দায়িত্ব আমি একাই নিয়ে নিলাম, এবং এদের যে যানবাহন লাগবে, উট যতগুলো লাগবে, তার অর্ধেক পরিমাণে উট আমি একাই দিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দান করার ক্ষেত্রে আল্লাহর নবীর সাহাবীরা সবাই প্রতিযোগিতা করতেন। আজকের জামানায় আমরা তো দানের ক্ষেত্রে প্রতিযোগিতা করি না। এই দানের প্রতিযোগিতা আল্লাহর নবীর সাহাবীদের শিক্ষা। আমরা সকলেই আল্লাহর জন্য খুব বেশি পরিমাণে দান করব।